তো এই যে এখানে এখন আমাদের মিক্সগুলো, কিছু মিক্স কিছু আগেরই ছিল আর কিছু এখন নতুন করে বড় হয়েছে। এই যে এগুলা, এগুলো মোটামুটি ঠান্ডায় কাহিল, বাট হচ্ছে এদের রোদ উঠলে এটা ঠিক হয়ে যায়, যেহেতু বড় ট্যাঙ্ক আর প্লান্ট আছে। দেন এখানে আমাদের ব্ল্যাক মেটালের ট্যাঙ্কটা, এখানে বাচ্চা কাচ্চা আছে আলহামদুলিল্লাহ, বাচ্চা কাচ্চাগুলো বড় হচ্ছে। যেহেতু এখন ঠান্ডা তাই এটা আস্তে আস্তে বড় হচ্ছে, না হলে আর দুদিন এগুলো সেমি অ্যাডাল্ট হয়ে যেত। মাছগুলো ভিতরে ঢুকছে। দেন এখানে আমরা দিয়েছিলাম সান্তা ক্লজগুলো প্লাস প্লান্ট, সান্তা ক্লজের মেলগুলো এখানে আছে, খুব বসে যাচ্ছে। এখানে সাত আটটার মতন মেল আছে। দেন এটা আমাদের ব্রিডিং ট্যাঙ্কটা, এখানেও কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এই যে দেন আমরা এখানে কিছু সান্তা ক্লজের বাচ্চা তুলছি, নতুন বাচ্চাগুলো আছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে আমাদের স্নো হোয়াইটটা, এটাও ঠিক আছে। আর এই যে আমাদের শ্রিম্পের ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর শ্রিম্প হইছে। আর শীতের মধ্যে আসলে শ্রিম্প, লবস্টার এই টাইপের মাছগুলোর কোনো সমস্যা হয় না, তো এদের আলহামদুলিল্লাহ সমস্যা হয় নাই। প্লাস এদের ব্রিডিং অনেক ভালো হয়েছে, যেহেতু আমি সেল করি নাই অনেকদিন। তো আপনাদের কারো যদি শ্রিম্প লাগে আমাকে নিতে পারেন। এই দেখেন এখানে প্রচুর আছে। দেন আমরা এখানে এই বছরের জন্য কিছু ফিমেল রেডি করছি, বাছাই করে আর কি, সান্তা ক্লজের এগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটি বেশি বেশি আমরা এখানে আলাদা করছি। এগুলো থেকে আমরা হচ্ছে এই বছরে বাচ্চা তুলবো, বাচ্চা তুলে কিছু আমরা বাচ্চাও সেল সেল করবো, প্লাস বড় বড় করবো, বড় করে ওগুলোও সেল করবো। তো সবাই দোয়া করবেন। আর কারো যদি সান্তা ক্লজের এমন ফিমেল লাগে তো ফিমেল নিতে পারেন। এখানে আসলে কোনো মেল দেওয়া না, এখানে ফিমেলগুলোই জাস্ট আছে। এদেরকে আমরা আগে একটু খাওয়াটা আরও কোয়ালিটিটা বেটার করতেছি। দেন আমার এই ট্যাঙ্কে কিছু ব্লু গ্যালাক্সি আছে, যেগুলোর হচ্ছে মেল ব্রুটটা যেটা ছিল প্যারেন্টস, ওরা হচ্ছে মারা গেছে। আর এখানে সান্তা ট্যাঙ্কে বাচ্চা কাচ্চা আছে, এগুলো আপাতত সেল করতেছি। এগুলো আমি বড় সাইজগুলো পঁয়ত্রিশ টাকা করে পিস সেল করতেছি। আর যেগুলো ছোটো আছে, ছোটোগুলো হচ্ছে দশ টাকা বা পনেরো টাকা এইরকম দামে দিচ্ছি সাইজ অনুযায়ী। তো এগুলো যদি কেউ নিতে চান নিতে পারেন। আর হচ্ছে আমার সান্তার কোয়ালিটি তো আপনারা জানেনই। আর একটা জিনিস সবাই অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। এখানে আমাদের কিছু ব্ল্যাক মুনটেল বেলুন মলির বাচ্চা আছে, ওই যে, তো এগুলো অল্প কিছু আছে, এগুলো সেলের জন্য না আপাতত, এগুলো আমরা বড় করতেছি। তো মোটামুটি আপাতত এই ফার্মের অবস্থা। আমাদের ইচ্ছা আছে, এটা আপাতত জায়গাটা নোংরা হয়ে গেছে, আমাদের ইচ্ছা আছে যে হচ্ছে এই বছরে আমরা এখানে পুরোটা হচ্ছে ট্যাঙ্ক করব, প্লাস ছাদের উপরে আমরা হাউস করব কিছু। দেখা যাক এখন আল্লাহ কতটুকু কপালে রাখছে আর কতদূর যাইতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মাছের কি অবস্থা, শীতে আপনাদের মাছগুলো কেমন আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।